নমস্কার বন্ধুরা, হাতের কাজ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আর একবার ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই কড়াটা নিয়েছি, আপনাদেরকে মাটির উনুন দেখাবো, কিভাবে মাটির উনুন বেশি দিন টেকসই হয় বা ভাঙে না, নোনা ধরে না। তো আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, দেখতে পাবেন। এখানে আমি মাটি নিয়েছি, আর এই যে উনুন তৈরি করার মেন জিনিস হলো এই বালি। এই বালি দিয়ে যদি আপনি উনুন করেন, কোনো কিছু গোবর বা কুঁড়ো ফুড়ো না দিয়ে মাটির সাথে বালি দিয়ে যদি উনুন করেন তাহলে খুব শক্ত আর অনেক দিন উনুন থাকে, একদম উনুন ভাঙে না। তা আজকে এইখানে আমি এই মাটিটা নিয়েছি। এবার মাটিটা নিয়ে এবার ওই অর্ধেক বালিটা আমি এই মাটিটার সাথে এখন ভালোভাবে মিশিয়ে নেবো দেখুন। আর এইদিকে অর্ধেক রেখে দিয়েছি, যতটা লাগবে যেই পরিমাণ ততটা সেই পরিমাণ দেবো। তা মাটি একটু কম দিয়ে বালি একটু বেশি দিলে উনুনটা কিন্তু লাস্টিংটা খুব বেশি হবে। এই পরিমাণটা আমি দিয়েছি। মোটামুটি আপনারা একটা আন্দাজ করে নিয়ে মাটিটা মাখবেন, এটাতে তো পরিমাণ বলে দিতে পারছি না। এইভাবে মাটিটাকে আমি এখন মেখে নেব। দেখুন বন্ধুরা, মাটিটা আমি এই রকমভাবে মেখেছি। তা এইরকম বেশি শক্ত মাখলে কিন্তু উনুনটা ফেটে যাবে। এইরকম ধরনের মাটিটা মাখলেই উনুনটা কিন্তু ভালো হবে। এই দেখুন, এবার এই কড়াটা নিয়েছি, এই কড়াটার মধ্যে আমি এইরকম জোরে জোরে প্রথমে সব মাটিটাকে দিয়ে দেব। জোরে জোরে দিলে কী হবে, ভালোভাবে ধরবে। এই দেখুন, এবার মাটিটা আমি যে ছপাত ছপাত করে দিলাম, দিয়ে এর মধ্যে ভর্তি করে দিলাম। ভর্তি করে দিয়ে এই যে হাতে করে চেঁচে ভেতরটা একটু গর্ত মতন এরকম ধরনের হাতে করে শেপের মতন দিয়ে একটু তৈরি করে নিলাম। এইবার এই ধারগুলোতে আমি হাতে করেই মাটিটা এরকম বেড় দেবো গোটাটা, এরকম করে হাতে করে পাকিয়ে নিয়ে। দেখুন, গোটাটা বেডটা দিতে দিতে এইখানে চলে এলাম আমি, এই দিকটা অবধি বেডটা দিয়ে নিলাম। এইবার এই বেডটাকে আমি ভালো করে এরকম হাতে করে একটু করে জল হাতে করে নিয়ে এই ভালো করে এরকম করে সমান করে দেবো। আর কিন্তু বন্ধুরা, এর মধ্যে এখন আর মাটি দেওয়া যাবে না। এটা এখন দুদিন তিন দিন ধরে করব, করে আপনাদেরকে ভিডিওটা এডিট করে আমি ছাড়বো।
কারণ কি বলুন তো, যারা একদিন এই উনুন দেখায়, কিন্তু উনুন কিন্তু একদিনে হয় না। উনুনকে শুকনো করে করে উনুনকে এক পাট এক পাট মাটি ধরিয়ে ধরিয়ে উনুন করতে হয়। তা আমি সেইটাই দেখাবো আপনাদেরকে। এইটা আজকে বিকালে আমি উনুনটা পাতছি, কিন্তু কালকে সকাল হতেই, আজকে বিকালবেলা থেকেই রাত্রিটা যতটা পাবে টানবে, তারপর কালকে সকালবেলা আমি আবার এতে মাটি ধরাবো, ধরিয়ে দিনের সারাদিন রোদ খাওয়াবো। আবার বিকালবেলার মধ্যে যদি ফিনিশিং দিতে পারি দেখাবো, নইলে তার পরের দিনকে ফিনিশিং দিয়ে আমি ভিডিওটা তারপর এডিট করে ছাড়া হবে। আমার সঙ্গে দেখবেন বন্ধুরা, উনুনটা কিন্তু খুব ভালো হবে দেখতে। এরকম সমান দিয়ে, এখন বেশি কাঁচা তো, মানে বেশি কিছু করতে পারবো না এর মধ্যে, এরকমভাবেই আমি রেখে দেবো। এটা আস্তে আস্তে শুকনো হবে, তারপর আস্তে আস্তে এটার মধ্যে লেবেল দিয়ে দিয়ে হাতের শেপ, মানে হাতের ফিনিশিং দিয়ে দিয়ে এটাকে আমাকে তো তৈরি করতে হবে উনুনটাকে। এই দেখুন, আজ কালকে রাত্রিবেলা যে আমি ফিনিশিংটা বিকালবেলা দিয়েছিলাম, দিয়ে এই যে রেখে দিয়েছি, অনেকটা দেখুন টেনেছি, আর কিছুটা সকালবেলা থেকেও রোদে দিয়েছিলাম। এবার আমি এটাকে এতটা উঁচু করতে হবে প্রায় হাইটটা, তা এরকমভাবে মাটিটাকে এই যে নিচ্ছি, মাটিটাও একটু শক্ত হয়ে গেছে। মাটিটাতে যেই পরিমাণ প্রথম থেকে বালিটা মিশিয়েছিলাম, বালির ভাগটা কিন্তু সেই পরিমাণই দিতে হবে। এইভাবে আমি এখন উঁচু করব অনেকটা, একটু করে উঁচু করব আর একটু করে রোদে দিয়ে দেবো। এই দেখুন, এই দিকটা দিতে দিতে এই এতখানি আমি চলে এলাম। তা এই যে আমি দিয়েছি, এই ধারগুলোতে খুব বেশি মাটি খাবো না, এই যে আঙুলের শেপ দিয়ে দিয়ে এইভাবে আমি সমান করে দেবো। এই দেখুন সমান হয়ে যাচ্ছে। আর বালি দেওয়া আছে তো, তার জন্য প্রচুর শক্ত হয়ে যাবে রোদ পেলেই। এইভাবে গোটাটা আমি হাতে করে করে আঙুলে করে করে এই যে শেপ দিয়ে দিয়ে সমান করে দেবো। এইখানটা আমি এরকম করে হাতে করে প্রথমে সমান করলাম তো আঙুল দিয়ে দিয়ে। এবার কি করবো, অল্প অল্প করে এরকম জল নেবো হাতেতে, আর এই যে জল নিয়ে নিয়ে এরকম করে করে গাটা একদম সমান করে দেবো দেখতে সৌন্দর্য হওয়ার জন্য। আর তাহলে কি হবে, একটুও ফাটবেও না, কিচ্ছু হবে না প্রথম থেকে এরকম করে করে সমান করলে। এইভাবে উনুনটা তৈরি করলে কিন্তু উনুনটা প্রচুর দিন টেকসই হবে, একদম যাকে বলে সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করার মতন। আর এতে মাটি রয়েছে, বালি রয়েছে, তা প্লাস্টারের মতনই একদম উনুনটা হবে। আমি আপনাদের প্রথম থেকে লাস্ট অবধি ফিনিশিংটা দেখাবো। এই দেখুন, বাইরেটা গোটাটা আমি এরকম করে সমান করে দিয়েছি। এবার ভেতরটাও কিন্তু হাতে করে এইভাবে সমান করতে হবে। এই দেখুন মাটিটা একটু তলতল তলতল করছে, কিন্তু হাতের শেপ দিয়ে কিন্তু এই দেখুন সমান হয়ে যাচ্ছে। একটু করে এই যে জল নেবো অল্প, আর এই যে এইভাবে হাতে করে এরকমভাবে সমান করে দেবো।
আবার একটু করেও আবার মাটি দিয়ে উঁচু করে দেব। আবার এইভাবে আর একটু করে দিয়ে ওপরটা উঁচু করে দেব। এই দেখুন বন্ধুরা, আমি এতটা সাইজের উঁচু করে নিলাম। তা আগের উঁচুটার থেকে এই উঁচুটা অনেকটা দেখতে পাচ্ছেন তো। তা এবার আমি আবার এই একইভাবে পেছনগুলো আর ভেতরটা এই হাতে করে জল নিয়ে নিয়ে অল্প অল্প করে টেনে যাচ্ছে, আর অল্প অল্প করে জল নিয়ে এই বাইরেগুলো আমি এরকম সমান করব। এ দেখুন, হাতে শেপ দিয়ে দিয়ে এরকমভাবে তৈরি করতে করতে এই পর্যায়ে এসে গেছে। এবার আমি যে ভালো করে এই যে গোলটা যাতে সমান হয় এরকম হাতে করে আর একটু করে দিলাম। আর একটু এবার কি হবে, আবার রোদে দেবো, দিয়ে আমি আবার আপনাদেরকে দেখাবো। এখন এটা রোদে দিয়ে দিই। কড়ার ডান্ডি দুটো ধরেই নিয়ে যাওয়া যাচ্ছে, ডান্ডিগুলো কিন্তু একটু আমি বুঝিয়ে দিইনি। এবার রোদে অনেকক্ষণ শুকনো হয়ে গেছে, দেখুন একদম শুকনো হয়ে গেছে, কিন্তু ভিজে ভিজে ভাবটা রয়েছে। এইবার আমি ছাওয়ায় নিয়ে এলাম, নিয়ে এসে এবার দেখাচ্ছি। দেখুন, অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার আরেকটু বের তুলে নেবো এইভাবে। এইভাবে গোটাটা আমি এখন এরমভাবে আরেকটু তুলে নেব। মাটি দিয়ে আমি বেডটাকে এই যে উঁচু করে নিয়েছি। এইবার এই গাটাকে আবার এরকম হাতে করেই ফিনিশিং দিয়ে প্লেন করে নেবো গোটাটা। এই দুধারটা আমি ভালো করে গোল করে গোটাটা হাতে করে এরকম সমান করে নিয়েছি। এখনও এর কিন্তু খুব সুন্দর ফিনিশিং হবে বন্ধুরা। কিন্তু এই যে আমি উনুনটা শক্ত হয়ে গেছে, উনুনের কোনো মুখ করিনি, তার জন্য এই মুখ করার জন্য এখানে একটা কর্নিং নিয়েছি। তাই কর্নিং নিয়ে এখন আমি এখানটা একটু গোল করে দাগ কেটে নেব এইভাবে।
এবার দাগ কেটে নিয়ে এইখান থেকে আমি এরকম করে মাটিটাকে হালকা খসাবো, হালকা করে করে খসিয়ে খসিয়ে একবারে ভেতর দিকটা গোটাটা আমি এরকম করে গর্ত করব। আর কি জানেন তো, এটা যদি এই কাঁচা অবস্থাতেই, একটু শক্ত কাঁচা অবস্থাতে যদি না আমি খুলি, এটা কিন্তু তখন আর ভাঙা যাবে না। অনেকে এইখানে কিছু কৌটো বা কিছু প্লাস্টিকের কিছু দিয়ে দেয়, আমি ওইভাবে উনুন করি না, আমি এইভাবে উনুন করি। এইভাবে উনুন করলে কি হয়, উনুনের টেকসইটা খুব ভালো হয়। এবার আস্তে আস্তে আমি এখানটা গোটাটা গোল করে খুঁড়ে নেব। এই দেখুন গর্তটা হয়ে গেল এইভাবে খুলতে খুলতে। তা এখনও এটাকে আমি গোল করে এইভাবে আরও সমান করে সুন্দর করে কেটে নেব। গোল করে এই যে কাটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে মাটি নিয়েছি। এবার মাটি নিয়ে এবার ঝিঁকটা করা যাবে। এইভাবে ঝিঁকটার আমি এইখানে মাটিটা বসিয়ে দেবো এইরকম করে। এবার এইখানে আর একটু নিয়েছি, এইভাবে বসিয়ে দেবো। এবার এগুলোকে হাত দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে এইভাবে ফিনিশিং করব।
কাজ দিয়ে যারা ছয় লাভ করে রেখেছে।
নিয়ে যাবে নাকি চিমনিটা দিয়ে দোকানে দিয়ে দেবে?
দিয়ে দেবো আজকে।
হয়তো এই দেখুন মাটিগুলো যে দিলাম, দিয়ে এবার হাত দিয়ে দিয়ে এরকম করে আমি ফিনিশিং করছি। আমি কিন্তু কোনো যন্ত্রপাতি বা ছুরি দিয়ে ছাড়াই আমি হাতে করেই উনুনটা করি, কারণ সামান্য ওই যখন ওই উনুনের যে গলিটা, মানে কাঠ গলানোর যেই জায়গাটা, সেইখানটাই আমি খালি কর্নিক দিয়ে কাটি। তাছাড়া এই গোটা উনুনকে কিন্তু আমি হাতে করেই এইভাবে ফিনিশিং করি। দেখবেন আমার পুরো ভিডিওটা যারা দেখছেন বন্ধুরা বুঝতে পারবেন। এখনও এই যে মাটিটা কাঁচা মাটি তো, কাঁচা মাটিটা এই যে এইভাবে ছেড়ে যাচ্ছে তো, তাই জন্য এই হাত দিয়ে আস্তে আস্তে এরকম করে করে দুদিক দিয়েই হাতের এই ব্যালেন্সে এরমভাবে চেপে চেপে উনুনটা করলে উনুনটা কিন্তু খুব মজবুত হয় আর শক্তও হয়। আর যেহেতু বালি দেওয়া রয়েছে তার জন্য একদম সানের মতন উনুনটা হয়। আর যদি এই ছুরি দিয়ে দিয়ে কেটে কেটে বা ঘষে ঘষে উনুন বানানো হয় না, সেই উনুনের কোনো টেম্পার থাকে না। সেই উনুন অল্প দিনেই রান্না করার পর খসে যায়, নোনা এসে যায়। আর এই উনুনটা কি হয়, সানের মতো প্লাস্টার করার মতন একদম উনুন হয়। এই দেখুন কাঁচা মাটি, হাত দিচ্ছি দেখুন এই যে উঁচু দিকে উঠে যাচ্ছে, আবার এই দেখুন বসে যাচ্ছে। কিন্তু এটাকে আমি যদি হাতের এই লেভেল দিয়ে ঠিক এইভাবে করি না, তাহলে উনুনটা কিন্তু খুব সুন্দর শক্ত হবে বা খুব সুন্দর ফিনিশিং হবে।
এই যে উনুনের ওই ওপরের ঝিকগুলো হলো, তা এখন এই কাঁচা রয়েছে, আর একটু করে এই গালিগুলোতে আমি মাটি দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং আনবো, কিন্তু এখন আসবে না, এখন আরেকটু আমাকে রোদে দিতে হবে। আবার দুপুরের পর আরেকটু ভিডিও বানাবো, তখন এটা খুব সুন্দর ফিনিশিং এসে যাবে। এই ধারগুলো একটুখানি এই যে ফাটা ফুটো মতন রয়েছে না, এইগুলো আমি মিহি মাটি দেবো না এখন, এখন এই বালি মাটিটা দিয়েই আমি, মানে বালি দিয়ে যেই মাটিটা মাখানো রয়েছে, এই দেখুন একদম কচকচ কচকচ করছে, এই মাটিটা দিয়েই ভেতরটাকেও আর একটু হাতে করে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দেবো। এইভাবে জল দিয়ে দিয়ে এখন গোটাটা আমি এরমভাবে একটু ফিনিশিং দিয়ে নেবো।
আমি বলবো, আমি যাবো আর নামাবো তো তুলবো।
যে উনুনের এই মুখটায় এখান দিয়ে যদি আমি এরকম করে কাঠটা দিই, কাঠটা কিন্তু এরকম সোজাভাবে থাকবে, একটু মানে এইদিকে যখন পুড়বে কাঠটা তখন এইদিকে পড়বে না, তাই জন্য এইখানে এরকম ধরনের লম্বা করে মাটিটাকে নিয়েছি, নিয়ে আমি এইখানে মাটিটা দিয়ে দিচ্ছি। দিলে কি হবে, কাঠটা দিলে কাঠটা ঠিক এরকম ব্যালেন্সে সোজাভাবে থাকবে, তবে উনুনটার মধ্যে খুব ভালোভাবে জ্বলবে, আর নইলে এইরকম হেলে যাবে, ভালো জ্বলবে না। এই যে নিচেগুলো দিয়ে মাটিটাকে একটু সাপোর্ট করে এরকম এখন আটকে দেবো, তারপর বিকালের পর রোদে দিয়ে আরও ভালো করে ফিনিশিং দেখাবো। এখন খুব বেশি ভালো ফিনিশিং দেখানো যাবে না, এখন এইরকমভাবে চেপে চেপে আমি মাটিটাকে দিয়ে দেবো, যাতে এই মাটিটা ধরে কামড়ে যায় ভালোভাবে। আর বালি মাটি দেওয়া আছে তো প্রচুর, খুব ভালোভাবে ধরে যাবে এই নিচেটা থেকে। এই ধারগুলো আর একটু ভালো করে এঁটে দেবো। এই যে দেখুন হাতে করে করে এরকম করে দিলাম, দিতেই যে এইখানটা এরকম ধরনের একটু গোল মতন হয়ে গেল। তাহলে কী হবে, কাঠটা দিলে এখানে কাঠটা থাকবে। এখন এটাকে কিন্তু আরেকটু এইখানটা আরও সুন্দর করে গোলভাবে এইভাবে ফিনিশিং হবে, কিন্তু এখন বেশি করা যাবে না, যেহেতু কাঁচা মাটির তো, এটাকে এখন আবার রোদে দিয়ে দেবো আমি। আবার এই যে উনুনটাকে আমি রোদে দিয়ে দিলাম, এখন রোদে শুকনো হোক, আবার বিকালবেলা আবার একটু এর গাটা খুব সুন্দরভাবে ফিনিশিং করব করে আবার। বন্ধুরা দেখুন উনুনটা রোদেতে এরকম শুকিয়ে গেছে, তা শুকিয়ে যে একটু হালকা হালকা ফেটেছে। আর এটা কিন্তু আরেকটু আমি খুব ভালো করে ফিনিশিং দেবো, সেটা হলো এখানে আমি মাটি নিয়েছি, এইবার এই মাটিটাকে এই দেখুন মিহি মাটি নিয়েছি, এগুলো মাঠের মাটি। এইবার এই মাটিটাকে আমি আটা চালনির মধ্যে চেলে নেব। এই ভাঙা চালুনিটার মধ্যে আমি এই মাটিটাকে ভালো করে দেখুন মিহি করে একদম চেলে নেবো। মিহি করে চেলে নিলে কি হবে, হাতে একটু কিচ্ছু পচা বালি কাঁকড় কিচ্ছু লাগবে না, আর উনুনটার ফিনিশিং খুব ভালো হবে। এই দেখুন বালি কাঁকড় এইগুলো সব এখানে চলে গেল। তা এই মাটিটাকেও আমি সবটা এইভাবে চেলে নেব। সব মাটিটা চালা হয়ে গেল বন্ধুরা, দেখুন কেমন মিহি পড়ছে আর কি সুন্দর দেখুন। এবার মাটিটা আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। এই যে জল নিয়েছি, দেখুন একদম মোমের মতন, সিমেন্টের মতন হয়ে যাবে। মাটি কিন্তু মাখতে খুব ভালো লাগে। হাতে এই যে মিহি মতন দেখুন, একটুও কোনো কিচ্ছু কাঁকড়ও নেই, কিচ্ছু নেই। এবার এইখান থেকে আমি এরকমভাবে এই দেখুন হাতে করে করে এই মিহি মাটি দেবো আর এই জল দিয়ে দিয়ে এরকম করে সুন্দর করব। তা কোনো কিন্তু নেতাও দেবো না, কিচ্ছু দেবো না, একদম এই মিহি মাটি দিয়ে সুন্দর করে হবে। এই যে যেখানটা ডাউন ছিল সেইখানটা একটু মাটি লাগিয়ে দিলাম, একদম মিহি হয়ে গেল। এবার পুরোটা আমি এইভাবে লেপে নেব। এই যে গাগুলোও রয়েছে, এই গাগুলোকেও আমি ভালো করে সুন্দর করে হাতে করে করে যেগুলো মানে গর্ত ডাউন একদম মানে এবড়ো খেবড়ো সেগুলোকে এরমভাবে ভালো করে মাটিটা দিয়ে দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং দিয়ে দেবো। আর এই দেখুন জল নিলে একদম হাতে করে জল নিলে এই দেখুন মিহি মিহি মাটি তো একদম সুন্দর সমান হয়ে যাবে হাতের তালুতে দিয়ে দিয়ে দেখুন। আর এই উনুন কিন্তু একদম সানের মতন হবে, একটুও ফাটবেও না, কিচ্ছু হবে না। এবার এই গালিগুলোকেও একটু খুব সুন্দর করে হাতে করে মাটি দিয়ে দিয়ে সমান করে নেব।
গালিগুলোর মুখগুলো যদি অল্প ফাঁক থাকে তাহলে উনুনের কাজ আগুনটা বেরিয়ে যায় না, আর যদি খুব বেশি ফাঁক থাকে তাহলে কিন্তু উনুনের জালটা বেরিয়ে যায় আর ভেতরের মধ্যেই থাকে, তাহলে রান্নাটাও খুব ভালোভাবে হয়। আর জিনিসে যে কোনো রান্নায় জালটা খুব সুন্দরভাবে পায়, তাই জন্য গালিটা এরকম সমান করে সুন্দর করে ফিনিশিং দিয়ে নেব। এই দেখুন আজকে আপাতত এইরকমভাবে দেয়া থাক, কালকে আর একবার দেবো। আজকে সারা রাত এইভাবে টেনে যাক, কালকে আর একবার দেবো। তাই উনুনটা আজকে করতে বানাতে বানাতে 3 দিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। 3 দিনের মধ্যে, আর এখন বৈশাখ মাস, প্রচণ্ড রোদের তাপ, রোদের তাপেই কিন্তু বেশি শুকিয়ে গেছে। এখন হাত দিয়েই এইভাবে জল দিয়ে লেপে লেপে এই পর্যায়ে সুন্দর ফিনিশিং এনেছি। আর একটু কালকে এই মিহি মাটি বুলিয়ে আর একটু সুন্দর ফিনিশিং দিয়ে আপনাদেরকে দেখাবো। এই দেখুন আজকে আপাতত এইরকমভাবে দেয়া থাক, কালকে আর একবার দেবো। আজকে সারা রাত এইভাবে টেনে যাক, কালকে আর একবার দেবো। তাই উনুনটা আজকে করতে বানাতে বানাতে 3 দিন আমি আপনাদেরকে দেখাচ্ছি। 3 দিনের মধ্যে, আর এখন বৈশাখ মাস, প্রচণ্ড রোদের তাপ, রোদের তাপেই কিন্তু বেশি শুকিয়ে গেছে। এখন হাত দিয়েই এইভাবে জল দিয়ে লেপে লেপে এই পর্যায়ে সুন্দর ফিনিশিং এনেছি। আর একটু কালকে এই মিহি মাটি বুলিয়ে আর একটু সুন্দর ফিনিশিং দিয়ে আপনাদেরকে দেখাবো। থাক এটা। বন্ধুরা দেখুন 3 দিন পর আজকে এলাম, 4 দিনের দিন উনুনটাকে অবশেষে কমপ্লিট করেছি। আর যেইভাবে মাটি দিয়ে আমি লেপেছিলাম দেখুন একদমই তখন প্লেন ছিল, আর শুকনো হয়ে এই পর্যায়ে এসেছে। আর উনুনের ফিনিশিংটা দেখুন, ঝিক টিকগুলোও একদম দেখুন সব সমান, খুব সুন্দর মানে গোল আকৃতি হয়েছে। আর ভেতর দিকটাও দেখুন একদম গোল হয়েছে। তা বন্ধুরা বাড়িতে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা এইভাবে মাটি বালি কুঁড়ো, যদি কুঁড়ো আমি দিইনি এই ভিডিওটায়, মানে কুঁড়োটা পাওয়াও যাচ্ছে না আমাদের এখানে এখন, তবে আমি বালি দিয়েই উনুন বানাই মাটির সাথে। বালি দিয়ে উনুন করলে কি হয়, উনুনটা সানের মতন শক্ত হয় একবারে, মানে সিমেন্টের মতন উনুনটা কামড়ে ধরে। যেই জিনিসের ওপর মানে কড়া বা থালার ওপরেও আমি করি তাহলে সেটা কামড়ে একদম শক্তভাবে ধরে। আর শুধু মাটি দিয়ে যারা উনুন করেন দেখবেন খুব বেশি দিন উনুন থাকে না, ওই মাস 5-6 রান্না করার পরে উনুন নোনা এসে যায়। আর যদি এরমভাবে উনুন করেন তাহলে দেখবেন বছর দুয়েক একদম নোনাও আসবে না, ভাঙবেও না।
আমি যেই উনুনটায় রোজের ভিডিও বানাই, আমার রান্নার যারা ভিডিও দেখেছেন, ওইটা আজকে 2.5 বছর হয়ে গেল ওই উনুনটা আমি বানিয়েছি। তা এইভাবে উনুন বানাবেন, খুব ভালো লাগে, ভালো হবে উনুনগুলো। আর উনুনটা একদম ভাঙবে না। তখন বলবেন যে না, একটা ইউটিউব থেকে দেখে শিখেছিলাম, এই উনুনটা সত্যিই ভাঙে না একদম। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর আমার যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাবস্ক্রাইব করলেই ছোট্ট চ্যানেলটা আপনাদের কাছে, সবার কাছে পৌঁছে যাবে, একটু শেয়ার করে দেবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।